الحمد لله رب العالمين حمدا يعافي نعمه ويكافي مزيدا، والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم أعز الإسلام والمسلمين ومسلمو بنغلاديش ومسلمو هذه القرية. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, এখানে আমার বাবা রয়েছেন, বাবার সহপাঠী আমার বাম পাশে আল্লাহ, বাবার বয়সী অনেক মুরব্বীরা সামনে হাজির আল্লাহ, ওলামায়ে কেরাম রয়েছেন, যুবকরা রয়েছে, পর্দার নিশি মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। মেহেরবানি করে আমাদের মুনাজাত কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন, ভুল ত্রুটি মাফ করুন, সওয়াবের হাদিয়া রওজা রাসূল আরবি হুজুর আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজলিমিন রাহমাতুল লিল আলামিন উম্মতের কান্ডারি নবীজির কদম মুবারকে পৌঁছে দিন। তামাম আম্বিয়া আউলিয়া শুহাদা এজামগণের খিদমতে পৌঁছে দিন। খুসুসান আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলার খেদমতে হাদিয়া পৌঁছে, শাহজালাল শাহপরান নাসিরউদ্দিন সিফা সালাতিন সদ সাইদা উলিয়া খান জাহান আলী শাহ মাখদুম রূপস বাইজি বুস্তামি কারামত আলী জৌনপুরি হাফিজ আহমদ জৌনপুরি ইয়াকুব বদরপুরি রাহিমাহুল্লাহ তাআলা আনহুম গণের খেদমতে পৌঁছে। আল্লাহ গ্রামের ডানে বামে সামনে পিছনে যত মানুষ চিরজীবনের জন্য শায়িত আল্লাহ, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। খাস করে যারা বাবা হারা মা হারা আল্লাহ, আমাদের বাবা ডাকার জায়গা নাই, মা ডাকার জায়গা নাই আল্লাহ। আল্লাহ আমাদের বাবা মার কবরগুলো জান্নাতের বাগ বানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত জান্নাতি নিয়ামত দিয়ে মালামাল করে দিন আল্লাহ। যত যুগ পরিবর্তন হচ্ছে আল্লাহ, সন্তানরা বেপরোয়া হয়ে পড়ছে আল্লাহ, আমাদের যে আওলাদ দিয়েছেন আল্লাহ, আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিন আল্লাহ। এই মাহফিলের জন্য আমার ভাইরা যা কষ্ট করেছে আল্লাহ কবুল করে নিন, এই মাহফিলকে দায়েম কায়েম বানিয়ে দিন, উলামায়ে কেরামদের আসা যাওয়াকে বরকতময় বানিয়ে দিন আল্লাহ। আমলে জিন্দেগি নসিব করুন, ইমানে পরিপূর্ণতা নসিব করুন, কামিল মুমিন বানিয়ে দিন আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের আপনি হেফাজত করুন।
আল্লাহ আর কত নির্যাতন দেখব, ক্ষমতা নাই সাহায্য করার আল্লাহ, শরীক হওয়ারও ক্ষমতা নাই। আল্লাহ এই জালিমদেরকে আপনি হেদায়েত নসিব করুন। আল্লাহ এই জালিমদের হেদায়েত না হলে ধ্বংস করে দিন। সারা বিশ্বে আরো মাজলুম মুসলমান যারা গারিকে রহমত বর্ষণ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়া দিলা নসিব করুন। আল্লাহ আল্লাহ এই জায়গা থেকে আমাদের নিষ্পাপ আল্লাহওয়ালা বানাইয়া দিন। আমাদের মা বোনদের এই মাহফিলকে শোনায় বা আমল করাকে কবুল করে নিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।